আসসালামু আলাইকুম। অবশেষে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অনেকেই অনেক দিন থেকে অপেক্ষা করতেছেন এবং আমাকে অনেকে SMS দিয়েছেন যে ভাই বিজিবি অসামরিক পদে বা সিভিলে কতদিন পর সার্কুলার হতে পারে। সো ফাইনালি সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা চাইলে খুব সহজে আবেদন করতে পারবেন। আপনারা জানেন আমরাও কিন্তু বিভিন্ন সার্কুলারে আবেদন করে দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আপনারা আবেদনটি করতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিও মূল পর্বে চলে যাই। প্রথমে আমি বলে নেই, এই সার্কুলারটি হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সিভিল একটি সার্কুলার। এই সার্কুলারটি প্রতি বছরে প্রকাশিত হয়। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর বয়স লাগবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন প্রার্থীর বয়স অবশ্যই 13 জুলাই 2025 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। এই সার্কুলারটিতে মোট 23টি ক্যাটাগরি রয়েছে। 23টি ক্যাটাগরির কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিই যে এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আবেদনকারী প্রার্থীর খরচ কত টাকা করতে হবে আবেদন করার জন্য। অনলাইনে আবেদন ফি এখানে দেখেন উল্লেখ করা রয়েছে কত টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা আর 6 থেকে 23 নং পদের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে। অর্থ মন্ত্রণালয় কর্তৃক 30 ডিসেম্বর 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী এখানে দেখেন 112 টাকা প্লাস 56 টাকার সাথেও কিন্তু SMS charge প্রযোজ্য হবে। তো এই সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবেদনটি সম্পন্ন করতে হবে। দেখেন এখানে কতজন লোক নিয়োগ করা হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোন পদের জন্য কতজন লোক নিয়োগ করা হবে। 1 নাম্বার দেখেন ইমাম আরটি পুরুষ 3 জন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে ইমাম পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে ফাজিল পাস। তারপরে দেখেন 2 নাম্বার সহকারী লাইব্রেরিয়ান একজন লোক নিয়োগ দিবে। 3 নাম্বার অফিস সহকারী, এটা হচ্ছে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, কম্পিউটার পোস্ট, এই পদে 15 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC পাস হতে হবে আর সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে 2.50।
টাইপিংয়ের গতি ইংরেজি এবং বাংলায় 20 শব্দে থাকতে হবে। 4 নাম্বার ড্রাফটসম্যান পুরুষ 4 জন লোক নিয়োগ দিবে। 5 নাম্বার কার্পেন্টার 3 জন লোক নিয়োগ দিবে। 6 নাম্বার হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, এটা পুরুষ পদের জন্য 18 জন লোক নিয়োগ দেবে। আমি আপনাদেরকে শুধুমাত্র কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো যদি A to Z বিস্তারিত দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি আপনাদেরকে শর্ট প্রসেসেই সার্কুলারটি বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। 7 নাম্বার সহকারী স্টোর কিপার পুরুষ একজন লোক নিয়োগ দিবে। 8 নাম্বার হচ্ছে সহকারী বিএম পুরুষ একজন লোক নিয়োগ দিবে। 9 নাম্বার সহকারী এবিএম পুরুষ ড্রাইভার 5 জন লোক নিয়োগ দিবে। 10 নাম্বার হচ্ছে সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ একজন লোক নিয়োগ দিবে। তারপরে 11 জন ইলেকট্রিশিয়ান পুরুষ 2 জন লোক নিয়োগ দিবে। 12 নাম্বার মিডওয়াইফ, এটা হচ্ছে নার্সিংয়ের মহিলা পড়ায় আবেদন করতে পারবেন, 2 জন লোক নিয়োগ দিবে। 13 নাম্বার বয়লার অপারেটর, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ দিবে। 14 নাম্বার টেইলর, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, 2 জন লোক নিয়োগ দিবে। 15 নাম্বার বুটমেকার, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ দিবে। 16 নম্বর লস্কর, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, 6 জন লোক নিয়োগ দিবে। 17 নম্বর আয়া, 2 জন লোক নিয়োগ দিবে, শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে দেখেন 18 নম্বর হচ্ছে ফাউল কিপার, পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ দিবে। 19 নম্বর বাবুর্চি, এটাও শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, এটাতে কিন্তু অনেক লোক নিয়োগ দিবে, 55 জন লোক নিয়োগ দিবে সর্বমোট। 20 নাম্বার হচ্ছে সহকারী বাবুর্চি, এটাও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, 2 জন লোক নিয়োগ দিবে। 21 নাম্বার অফিস সহায়ক, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, 7 জন লোক নিয়োগ দিবে। 22 নাম্বার মালি, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, 7 জন লোক নিয়োগ দিবে। এবং 23 নাম্বার পরিচ্ছন্নতা কর্মী, পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, 26 জন লোক নিয়োগ দিবে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করলাম কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে joinborderguard.bgb.gov.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 4 জুলাই 2025 সকাল 10টায়, চলবে 13 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বহুল প্রতীক্ষিত অপেক্ষার পর যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় এই সার্কুলারটি সম্পর্কে, ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং যে কোনো পরামর্শ আমাদের মাধ্যমে করতে পারবেন। এছাড়াও আমাদের মাধ্যমে আবেদনও করতে পারবেন যে কোনো সরকারি চাকরির সার্কুলারের। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।